তো আমি একটা আলোচনা রেখেছি পূর্বে, সে আলোচনাটা হচ্ছে পরকালীন হিসাব নিকাশের ব্যাপারে দুনিয়ার জীবনে সতর্কতা। যে অনেক হজ করনেওয়ালা, অনেক দানশীল, হ্যাঁ, দানবীর ব্যক্তি ওই হাশরের ময়দান হিসাব নিকাশে তার হজ খুঁজে পাবে না, তার আমলনামায়, তার দানের সওয়াব খুঁজে পাবে না, তার জাকাত দেওয়ার সওয়াব খুঁজে পাবে না। এগুলো থাকবে কোথায়? এক শ্রেণীর গরিব মানুষ, শোষিত মানুষের আমলনামায় এই হজের সওয়াব, দানের সওয়াব, জাকাতের সওয়াব এগুলো থাকবে, সাদকার সওয়াব এগুলো তাদের আমলনামায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুঝিয়ে দিবেন যারা করে এবং করে নাই। এইভাবে যারা করেছে তাদের আমলনামা শূন্য, যারা করে নাই তাদের আমলনামা ভর্তি। পুণ্যে, এই হজের পুণ্যে, জাকাতের পুণ্যে কিভাবে এলো? তো অনেকে এরকম ভাবে মনে করে যে এটা কিভাবে হয়? যারা গরিব, দুনিয়ার গরিবই তো, তারা এবার হজের সওয়াব পাবে কি করে? দানের সওয়াব পাবে, তারা গরিবই, এটা বুঝে আসে না, এটা কি করে হয় সম্ভব? যারা পৃথিবীতে ধনী তারাই তো এই ইবাদত বন্দিগিগুলো করবে, আর্থিক ইবাদত বন্দিগিগুলো। তো তাদেরই এমন তাদের গরিবের কথায় যাবে। একজন মানুষ গরিব, গরিবই সে, তার অর্থ সম্পদ একজনে মাইরে দিল কেমনে, হজের সম পরিমাণ টাকা মারলো কেমনে, আপনি জাকাতের সম পরিমাণ টাকা মারলো, এই সব কেমনে পাইলো? এই একটা মনোভাব প্রকাশ পেয়েছে অনেকের মধ্যে। আমি সে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, দেখুন, এটা এখন বোঝা সহজ, এখন বোঝা সহজ। আপনি আগে হজে বুঝবে কিনা জানি না, কিন্তু এখন বোঝা সহজ। কীভাবে জানেন? এই রাষ্ট্রীয়ভাবে যারা রাষ্ট্র শাসন করে না, যারা নেতাবর্গ এবং আমলাবর্গ, এখানে রাষ্ট্র শাসন করার ব্যাপারে এই যে শাসক শ্রেণী থাকে, নেতা এবং যারা আমলা থাকে, আর এর মাঝখানে থাকে পরিচালনাকারী সাহায্যকারী হিসেবে বিভিন্ন ব্যবসায়ী, শিল্পপতি। কথা বুঝতে পারলেন? যারা বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, দেশ পরিচালনাকে তাদের অগ্রণী ভূমিকা। তারা এই যে মুদ্রাস্ফীতির নামে এক শ্রেণীর মানুষ ব্যবসার নামে কালোবাজারি, মজুতদারি, হ্যাঁ, এরকম হটকারিতা করে বিভিন্ন মূল্যস্ফীতির অবস্থানে সাধারণ মানুষের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয়। একটা জিনিসের দাম হয়তো 5 টাকা ছিল, 7 টাকা বেচলে চলে, সে বেচবে না, এটার সে দোকানে ঘাটতি দেখায়, কমতি দেখায়, সেটা 15 টাকা বেচবে। বুঝলেন না? 5 টাকা বেচলে চলে, সে 7 টাকা বেচলেও চলে, কিন্তু না, 7 টাকাও বেচবে না, বেচবে কত? 15 টাকা। কি এই মাল নাই, মজুতদারি করেছে, মাল নাই, অথবা একটা কৃত্রিম সংকট সৃষ্টি করে জনগণের টাকা পয়সা অযথা হাতিয়ে নেয়। আপনি হাজার হাজার মানুষের টাকা হাতিয়ে নেয়, দেখছেন এগুলো? একটা মানুষ, আপনি খেয়াল করেন, একটা মানুষ যে মহলে বসবাস করি আমরা, আপনি করেন, আমি করি, যে মহলে বসবাস, যে গ্রামে বসবাস করি, যে স্থানে বসবাস করি, এই ভূখণ্ডের মধ্যে কয়জন মানুষ হজ করার জন্য যোগ্যতা রাখে বলেন তো? 5, 10 জন, দুইজন, তিনজন, 20 জন, 50 জন, এরকমই তো একটা মহল্লায়, এর বেশি তো হইতে পারে না, 20-50 জন হইতে পারে না, দুই চারজন, 5-10 জন এরকমই হয়। আর সব মানুষ তো হজের যোগ্যতা রাখে না, গরিব মানুষ। এই যে সমস্ত মানুষের অর্থ সম্পদগুলো যারা এই কয়েকজন মানুষের শোষণ করে, শোষণ করে নেয়, কথা বুঝতে পারলেন? এই জন্যই তাদের ওই যে মেরে দেওয়া টাকার পুণ্য যে করেছে তারা, এই পুণ্যের ভাগটা তার থাকবে না, থাকবে ওই সাধারণ মানুষের আমলনামায়। একটু হলে বোঝাতে পারছি তো? এরকম হাজারো ঘটনা আমি অল্প সময়ের মধ্যে তো বিস্তারিত তো বলতে পারবো না। আমি যতটুকু না বললেই নয়, সহজ হয় ততটুকু বললাম। এই যে সাধারণ মানুষের অর্থ সম্পদগুলা বিভিন্ন মুদ্রাস্ফীতির নামে, যে আমলা চাকরি করে বেতন পায়, এরপরে সাধারণ মানুষের অর্থ সম্পদ বিভিন্ন কাজে গেলে তারা মেরে দেয়, মেরে দেয় না? আপনি ব্যবসায়ী কালোবাজারে মজুতদারি করে যে অর্থটা যে লাভে বিক্রি করলেই চলে না, হ্যাঁ, সেটা ডাবল দামে বিক্রি করে, হ্যাঁ, ডবল দামে বিক্রি করে না, এরকম করে। আর শাসক শ্রেণীতে কথা তো বলারই নাই, যারা বিভিন্ন অবস্থানে বিভিন্ন ঠিকাদারি কাজ করে, বিভিন্ন রাষ্ট্র দায়িত্ব পালন করে, করতে যায়, দেখেন সাধারণ মানুষের কিভাবে অর্থ সম্পদ লুটে নেয়। একটা কিছু দিবে, দেওয়ার বিনিময়ে আপনার কাছ থেকে অর্থ নিবে, অর্থ নিয়ে পরে দিবে, যেটা মাগনা দেওয়ার লাগে সেটা অর্থ নিয়ে দিবে, এরকম আছে না? তো এই শ্রেণীর মানুষগুলো বিবেচনা করবেন, এরা এই শ্রেণীর মানুষের কাতারে যারা থাকবে, শুধু সাধারণ মানুষের যে অর্থ সম্পদ মেরে খাওয়া, এই বিশেষ হিসাবটা তারা এরকম।